নবীজির আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। নবীজি দুনিয়াতে আসার পরে 6 বছরের কালে আমার নবীজি মাতা হারায়, কথা বলেন ঠিক কিনা? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের চাচা বাপ চাচা যারা আছেন আব্দুল মুত্তালিব দাদার নিকট লালন পালন হইতেছেন। লালন পালন হইতে হইতে যখন 40 বছর হইল, 40 বছর বয়সে নবুয়তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে প্রকাশ করে দিলেন। তারপরে যখন নবুয়তি প্রকাশ করলেন তখন থেকে আরবের সেই কাফের কুফাররা আমার রাসূলের বিরুদ্ধে লেগে গেল। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এক পর্যায়ে এই পবিত্র রমজান মাসের 21 তারিখ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন চাচা ছিলেন, তার নাম হলো আবু তালেব। নাম কি? আবু তালেব নবীজির চাচা ছিল। নবীজি নবুয়তের পরেও সেই আবু তালেবের নিকট কিন্তু আমার রাসূল থাকতেন। আবু তালেব নবীকে অনেক মায়া করছে, অনেক মহব্বত করছে, অনেক ভালোবাসে। যদি কোনো আরবের কাফের মুশরিকরা আমার নবীকে আক্রমণ করার চেষ্টা করছে, তখন সেই আবু তালেব সেটার প্রতিবাদ করছে। যেটা বলুন না সুবহানাল্লাহ। নবীকে বড় মায়া করে বড় আদর করে লালন পালন করছে নবুয়তির পরেও। যখন রমজানের 21 তারিখ আসলো, 21 তারিখ আসার পরে সেই নবীজির চাচা, যে চাচা সবসময় রসুলের পাশে থাকতেন, কোনো ব্যক্তি রসুলকে কোনো গালমন্দ করে কথা বললে সেটার প্রতিবাদ করতেন তার চাচা আবু তালেব। যখন 21 তারিখ হলো রমজানের, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। জোরে বলি না আল্লাহ। তখন আমার নবীজির মন মানসিকতা একটু ভেঙে পড়ল। নবীজি বলতেছেন যে এতদিন আমার চাচা তো আমার পাশে ছিল, যদি কোনো ব্যক্তি আমার বিরুদ্ধে আচরণ করছে তখন আমার চাচা সেটার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। রসুল এই জন্য একটা দিক দিয়ে ভেঙে পড়লেন। আল্লাহ লীলা খেলা বোঝা যায় না। তখন 21 তারিখ যখন তার চাচা মারা যান, 22, 23, 24, 25, 5 দিন পরে তারপরে নবীজির দুঃখের দিনের সাথী খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, সেই আবু তালেব আমার রাসূলকে কত মায়া করেছেন, কত মহব্বত করেছেন, কত ভালোবেসেছেন। আবু তালেব মারা যাওয়ার পরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার পাশে বসে রাসূল দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দিলেন। আমার রাসূল কান্না করতেছেন আর বলতেছেন, হায়রে আজকে আমার চাচা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এখন আমার পাশে কে থাকবে?
এক চার তো আমার অবশ হয়ে গেল। আল্লাহ রসুল ভেঙে পড়লেন। আমার নবী কি করলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেবকে রসুলের থুতু মুবারক দ্বারা কান্না করতেছেন, আর থুতু মুবারক মুখ থেকে বের করে করে আবু তালেবের মাথার মধ্যে মেসেজ করতে লাগলো। মাথা থেকে নবীজির থুতু মুবারক মেসেজ করতে করতে মেসেজ করতে করতে একেবারে পায়ের গোড়ালি পর্যন্ত চলে গেল। জোরে বলুন না আল্লাহু আকবার। যেই মাত্র পায়ের গোড়ালি পর্যন্ত চলে যায়, আমার নবী রাহমাতাল লিল আলামিনের দরবারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। জিবরাইল আয়েশা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আপনার চাচা আপনার প্রতি কালিমা পড়ে ঈমান আনে নাই, তারপরে আপনাকে অনেক মায়া করেছে, মহব্বত করেছে, ভালোবেসেছে। আপনি আপনার চাচার জন্য আপনি অনেক কান্না করতেছেন, আপনি ভেঙে পড়লেন, আপনার থুতু আপনার চাচার মাথা থেকে পায়ের গোড়া পর্যন্ত আপনি মেসেজ করলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করে দিয়েছেন, আপনি আর আপনার থুতু মুবারক আপনার চাচার পায়ের গোড়ালির নিচে গিয়ে মেসেজ করবেন না। জোরে বলি সুবহানাল্লাহ। পায়ের গোড়া থেকে যেন আর নিচে আপনার থুতু মুবারক না মেসেজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করে দিয়েছেন। আমার নবী বলেন, জিবরাইল, কেন আল্লাহ হুকুম করে দিয়েছেন? আমার চাচার জন্য অনেক মায়া লাগতেছে, মহব্বত লাগতেছে, আমি কি করবো? এই জন্য আমার থুতু দ্বারা আমার চাচার গোটা অল বডি আমি এভাবে মেসেজ করতে লাগলাম। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল বলে দাও। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আপনার চাচা আপনার প্রতি ঈমান আনে নাই, পা থেকে একেবারে মাথা থেকে পায়ের গলা পর্যন্ত যে আপনি থুতু মেসেজ করলেন, এতটুকু জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গার জন্য মাথা থেকে পায়ের একেবারে গোড়ালি পর্যন্ত, গলা পর্যন্ত আল্লাহ তাআলা জাহান্নামের আগুন এই শরীরটার জন্য হারাম করে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আর পায়ের টাকনুর নিচে যায় নাই। কেন? রসুলের প্রতি ঈমান না আনার কারণে। যদি ঈমান আনতেন তাইলে গোটা শরীর পা থেকে মাথা পর্যন্ত রসুল থুতু দিয়ে মেসেজ করে দিত। এই জন্য রসুলের চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে তার গোটা শরীর জাহান্নামের আগুন থেকে হারাম হয়ে গেল। আর তার দুইটা পায়ের মধ্যে যে গলার নিচ পর্যন্ত থুতু মেসেজ করে নাই, এই জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জাহান্নামের জুতা পরায়া দিছে। এই দুইটা জুতার আযাব সে ভোগ করতেছে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই আবু তালেব যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, 5 দিন পরে নবীজির দুঃখের দিনের সাথী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে খাদিজাতুল কুবরা আমার রাসূলের প্রেমে, ওই খাদিজাতুল কুবরা যত ধন সম্পদ ছিল, ধনাঢ্যবান ব্যক্তি ছিলেন খাদিজাতুল কুবরা, সমস্ত ধন সম্পদ আমার নবীর প্রেমে কোরবানি দিয়ে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূলের প্রেমে যত টাকা পয়সা ধন সম্পদ ছিল সব কিছু আমার রাসূলের প্রেমে কোরবানি করে দিয়েছে। 5 দিন পরে খাদিজাতুল কুবরা আমার নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কাছে যেন কেমন কেমন লাগতেছে, আমার শরীরের কন্ডিশনটা তেমন ভালো লাগতেছে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি মনে হয় আর দুনিয়াতে থাকবো না, আমার মনে হয় বিদায় হওয়ার সময় চলে এসেছে, চলে যাওয়ার টাইম মনে হয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার কয়েকটা প্রশ্ন থাকবে গো নবী, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার কয়েকটা প্রশ্ন থাকবো। ইয়া রাসূলুল্লাহ, এই প্রশ্নের সমাধান কিন্তু আপনি দিয়ে যাবেন। আমার কয়েকটা কথা আপনার কাছে ওয়াদা করে গেলাম, এগুলা কিন্তু আপনি পালন করবেন। আমার নবী ডাক দিয়ে বলেন, খাদিজা, এ খাদিজা, তুমি হলো আমার দুঃখের দিনের সাথী, তোমার ধন সম্পদ টাকা পয়সা সবকিছু আমার তুমি কোরবানি দিয়ে দিছ, তুমি যা কিছু আমাকে ওয়াদা করো আমি তোমার সমস্ত ওয়াদা রক্ষা করতে রাজি। খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মরে যাব, যখন আমি সাকরাতের বিছানার মধ্যে শুয়ে যাব, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মানুষ যখন সাকরাতের বিছানার মধ্যে শুয়ে যায় তখন শয়তান আসে ঈমান হরণ করার জন্য। কথা কোন ঠিক কিনা? একদিকে শয়তান আসে ঈমান হরণ করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আমার বড় ভয় লাগে গো নবী, আমি যখন সাকরাতের বিছানার মধ্যে শুয়ে যাব ওই সময় আমি ঈমান হারা হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, সাকরাতের সময় আপনি নবী আমাকে কালিমার তালকিনটা পড়ায়া দিবেন। ইয়া রাসূলুল্লাহ, সেই ওয়াদাটা আপনি রক্ষা করবেন, আপনি সেটা বাস্তবায়ন করবেন কিনা? আমার নবী ডাকতে বলে, খাদিজা যাও যাও যাও, তোমার সেই ওয়াদা আমি রাখলাম, মৃত্যুর বিছানায় তোমার কালিমার তালকিন আমি দিয়ে দেব। খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়ার জমিনের মধ্যে কোন স্বামী তার স্ত্রীকে গোসল দেয় নাই, কোন মারা যাওয়ার পরে স্বামী তার স্ত্রীকে গোসল দেওয়ার মতো বিধান নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, অন্য কোন নারী দ্বারা, অন্য কোন মহিলা দ্বারা আমাকে গোসল দিবেন না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, আমি মারা গেলে আমাকে যখন গোসল করাইবেন ওই গোসলটা আপনি নবী করাইবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, খাদিজা যাও, তুমি মারা যাওয়ার পরে তোমাকে আমি গোসল করাবো। খাদিজাতুল কুবরা আবার ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আরেকটা প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, বাজারে কত নামি দামি কাপড়ের কাপড় আছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব আমার গায়ে কোনো সাদা কাপড়ের কাপড় লাগায়েন না গো নবী। আপনার কাছে আমার একটা আরজি, আপনার কাছে আমার একটা আরজি, একটা ফরিয়াদ, ইয়া রাসূলুল্লাহ, আমার কাপড়ের কাপড়টা আপনি নবীজির একটা জুব্বা মোবারক দিয়া দিবেন। বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, একটা জুব্বা মোবারক দিয়া আমার কাপড়ের কাপড়টা দিবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি বাজারের নামি দামি কোনো কাপড়ের কাপড় চাই না, আর কোন দর চাই না মুর্শিদ, যাইতে আমার সঙ্গে নিও, ওরে যাইতে আমার সঙ্গে নিও, ওরে বাজারে কিনা মার্কি আমার গায়ে না লাগায় হো, মুর্শিদের সিরা না আমার রঙ্গে লাগাই দিও, যাইতে আমার সঙ্গে নিও, আর কোন দর চাই না নবী যাইতে আমার সঙ্গে নিও। জোরে বলুন ঠিক কিনা? আমার নবীকে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি বাজারের নামি দামি কোন পোশাক চাই না, ইয়া রাসূলুল্লাহ, নামি দামি কাপড়ের কাপড় চাই না। নবী গো, আপনার একটা পুরাতন একটা জুব্বা দিয়ে আমাকে কাপড়ের কাপড় পরায় আমাকে দুনিয়া থেকে বিদায় দেবেন। ইয়া রাসূলুল্লাহ, আমার আরেকটা প্রশ্ন রয়েছে আপনার নিকট। আমার নবী ডাক দিয়ে বলে, তোমার আরেকটা কি প্রশ্ন? ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়াল নবী, মায়া নবী, আমার আরেকটা প্রশ্ন আছে। ওই প্রশ্নটা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার কবরের মধ্যে আমাকে যখন নামানো হবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার নিজ হাত দ্বারা আমাকে কবরের মধ্যে শোয়া দিবেন। ইয়া রাসূলুল্লাহ, আমার আরেকটা প্রশ্ন আছে নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাফন করার পরে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কবরের পাশে দাঁড়ায়া থাকবেন নিয়ে মুনকার নাকিরের প্রশ্নের জবাব আমি দিতে পারবো না, আমার বড় ভয় লাগে গো নবী। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমার কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিয়ে দিবেন নে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, বিদায় হয়ে যাওয়ার পরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কিন্তু খাদিজাতুল কুবরাকে গোসল করাইলেন, নিজেই কাফনের কাপড় পরাইলেন আমার নবীজির জুব্বা মুবারক দ্বারা। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাত মুবারক দ্বারা কবরের মধ্যে রাখলেন।
কবরের মধ্যে রাখার পরে মানুষকে কবরের মধ্যে রাখলে তার চেহারাটা কিন্তু কেবলার দিকে দেওয়া হয়।
কোন দিকে? কেবলার দিকে চেহারাটা ঘুরায় দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারাটা যখন কেবলার দিকে, খানায় কাবার দিকে এভাবে রূপ করেন, মুরসা দিয়ে যখন রূপ করেন, খাদিজাতুল কুবরার চেহারাটা এভাবে আবার উল্টা হইয়া এবার সোজা বরাবর চলে আসে। জোরে বলুন আল্লাহু আকবার।
বারবার যখন এভাবে কেবলার দিকে করে চেহারাটা,
তখন আবার এভাবে চেহারাটা উল্টো হইয়া আবার আসমানের দিকে বরাবর হয়ে যায়। সুবহানাল্লাহ।
তখন আমার নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, ও রব্বুল আলামিন,
পরওয়ারদিগার আল্লাহ, ঘটনা কি বুঝতে পারলাম না। বারবার আমি কাত করে কেবলার দিকে দেই, খাদিজাতুল কুবরার চেহারা আবার বরাবর হয়ে আবার আসমানের বরাবর সোজা হয়ে যায়।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে আমার নবীকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
ও দয়াল নবী, মায়ের নবী, খাদিজাতুল কুবরার চেহারা আমি আল্লাহর খানায় কাবার দিকে থাকবে না, থাকবে না, বরঞ্চ আমি আল্লাহর আরশে আজিমের দিকে থাকবে। বলুন না সুবহানাল্লাহ।
খাদিজাতুল কুবরার চেহারা আরশে আজিমের দিকে
থাকবে। আমার নবী রাহমাতাল লিল আলামিন যখন এভাবে আস্তে আস্তে করে মাটি দিলেন খাদিজাতুল কুবরাকে, মাটি দেওয়ার পরে আমার নবী রাহমাতাল লিল আলামিন কবরের পাশে দাঁড়ায়া রইলেন।
কবরের পাশে দাঁড়াইয়া আমার নবীজি
কান্না করতেছেন। কান্না করতে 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 নবীজির চোখ দ্বারা অজস্র পানি ছাড়তেছেন।
আমার নবীজি চিন্তা করতেছেন, হায়রে আমার দুঃখের দিনের সাথী খাদিজাতুল কুবরাকে আমি হারিয়ে ফেললাম,
আমার চাচাকে আমি হারিয়ে ফেললাম, এখন তো আমি খুব মর্মাহত হয়ে গেছি, এখন আমার সাথে তো আর কেউ নাই। আমাকে যখন মানুষ কাফের মুশরিকরা যখন আমার বিরুদ্ধে লাগবে, প্রতিবাদ করার মতো তো কেউ থাকবে না। ইয়া রাসূল, আমার নবীজি রাহমাতাল লিল আলামিন চিন্তা করতেছেন, চিন্তা করতে করতে চোখের পানি ছেড়ে দিলেন।
চোখের পানি ছেড়ে কান্না করতেছেন।
সাহাবায়ে কেরাম কবরের চতুর্পাশ দিয়ে দাঁড়ায় কান্না করতেছেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবরের পাশ থেকে আসেন না কেন? কবরের পাশ থেকে আসেন না কেন?
আমার নবী রাহমাতাল লিল
আলামিন সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, এই সাহাবীরা, আমার চাচাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমার দুঃখের দিনের সাথী
খাদিজাতুল কুবরাও
দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমি তো মর্মাহত হয়ে গেছি, এখন আমি কি করব? আমি তো এখন অবশ হয়ে গেছি রে সাহাবীরা।
এবার সাহাবায়ে কেরামরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ,
আপনি আসেন না, এখান থেকে আসেন। আমার নবী রাহমাতাল লিল আলামিন চিন্তা করতেছেন আর কান্না করতেছেন, কান্না করতেছেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
আমার নবীর দরবারে আসলেন। আয়েশা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
ও দয়াল নবী, মায়ার নবী।